যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা পাথরঘাটার কলেজ রোড, মানে ফরেস্ট অফিসের এই জায়গাটা। প্রতিদিন কিন্তু এই জায়গাটা এমনিও এরকম যে অন্ধকার থাকতো। তো ছোটোবেলায় যখন, তখন কিন্তু আলো টালো ছিল না এই জায়গায় তেমন। প্রাইভেট পড়তে যাইতাম, তখন প্রাইভেট পড়তে রাত কখনো 10:30, 11টা, 11:30 এরকম টাইমে কিন্তু এই জায়গা দিয়ে একলা বাসায় যেতাম। এবং এই জায়গাটা কিন্তু এরকম ঘুটঘুটি অন্ধকারই ছিল। তো আজকে অনেক দিন পর এই জায়গা দিয়ে এই যে যেতে পেরে হঠাৎ সেই স্মৃতির কথা মনে পড়ে ভাবলাম যে এই জায়গা নিয়ে একটা ভিডিও বানাই। তো এই জায়গাটা কিন্তু এরকম মানে সেরকম মানে তখন এরকম ঘুটঘুটে অন্ধকার থাকতো এবং রাত্রেও ওই যে প্রাইভেট পড়ে 10টা, কখনো 10:30, 11টা এরকম সময় একলা বা কখনো আম্মু সাথে থাকতো, তো বাসায় যাইতাম। তো আজকে আন্ধারের জায়গাটার কথা করে হঠাৎ মনে পড়লো জায়গাটার সেই স্মৃতি, তো হঠাৎ মানে ভিডিওটা ধারণ করলাম।